You're listening to the Kathamrita Podcast by Spiritual Bulletin.
আপনাকে স্বাগত জানাই spiritual বুলেটিনের এই কথামৃত আলোচনায়। আজ আমরা শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত থেকে একটা খুব গুরুত্বপূর্ণ অংশ নিয়ে কথা বলবো, যেখানে মাস্টারমশাই শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন সংসারে থেকে কিভাবে ঈশ্বরে মন রাখা যায়। আমরা দেখব এই আলোচনা থেকে গৃহস্থ জীবনের জন্য কি মূল্যবান দিক নির্দেশনা পাওয়া যায়।
হ্যাঁ, এই কথোপকথনটা সত্যি অসাধারণ। শ্রীরামকৃষ্ণ খুব সহজ সরল উপমা দিয়ে গভীর আধ্যাত্মিক কথাগুলো বুঝিয়ে দিয়েছেন। গৃহস্থের জন্য এটা তো একটা বিরাট চ্যালেঞ্জ, তাই না? সংসার আর ঈশ্বর চিন্তা একসাথে চালানো।
একদম। তো মাস্টার প্রথমেই জানতে চাইছেন মনটা ঈশ্বরে স্থির হবে কি করে। শ্রীরামকৃষ্ণ বলছেন ঈশ্বরের নাম গুণগান করতে হবে আর সাধু ভক্তদের সঙ্গ মানে সৎসঙ্গ করতে হবে। সবসময় তার কথা শোনা, তার কথা বলা। কিন্তু সারাদিন কাজের মধ্যে থাকলে এটা কি সবসময় সম্ভব? মনটা তো বিক্ষিপ্ত হয়েই যায়।
ঠিক, আর সেই জন্যই তিনি পরের ধাপটার উপর খুব জোর দিচ্ছেন। সেটা হলো মাঝে মাঝে নির্জনে যাওয়া। যেমন ধরুন, চারা গাছ লাগালে আমরা কি করি? বেড়া দিই তো?
হ্যাঁ, অবশ্যই, না হলে গরু ছাগলে খেয়ে নেবে।
ঠিক তেমনি সাধনার শুরুতে মনটাকে একটু আড়াল করতে হয়। সংসারের কোলাহল, নানা চিন্তা থেকে সরিয়ে এনে ঈশ্বরের দিকে ফেরাতে হয়। আর এর সাথে দরকার বিচার, সৎ সৎ বিচার, মানে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে, কোনটা নিত্য আর কোনটা অনিত্য, এটা বোঝা।
ঈশ্বরই একমাত্র নিত্য বস্তু, বাকি সব অনিত্য, এই বোধটা।
হ্যাঁ, এই বোধটা শুধু জানা নয়, এটা নিয়ে নিয়মিত ভাবা। বিষয়, সম্পত্তি, সম্পর্ক এগুলোর অনিত্যতা নিয়ে চিন্তা করলে মনটা ধীরে ধীরে আসল জিনিসের দিকে মানে ঈশ্বরের দিকে ঝুঁকবে।
বাহ, এই সৎসৎ বিচারের প্রায়োগিক দিকটা খুব গুরুত্বপূর্ণ বললেন। আচ্ছা, এরপর মাস্টারমশাই যখন জানতে চাইছেন সংসারে থাকতে হবে কি করে, তখন তো শ্রীরামকৃষ্ণ ওই অসাধারণ উপমাগুলো দিচ্ছেন, যেমন বড়লোকের বাড়ির দাসীর উপমাটা।
হ্যাঁ, দারুণ উপমা। সে বাড়ির সব কাজ করছে, মনিবের ছেলে মেয়েদের হয়তো নিজের সন্তানের মতোই দেখছে,
কিন্তু মনে মনে ঠিক জানে তার নিজের বাড়ি, নিজের লোক আসলে গ্রামে।
একদম। এইখানেই হলো আসল ব্যাপারটা, মনটা কোথায় পড়ে আছে। শ্রীরামকৃষ্ণ এটাই বলছেন, কাজ করো সব, কিন্তু মনটা ঈশ্বরে ফেলে রাখো।
কচ্ছপের উপমাটাও তো একই রকম, তাই না?
হ্যাঁ, জলে ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে দাচ্ছে, কিন্তু ডিমগুলো যেখানে পেরেছে ডাঙায়, মনটা কিন্তু সবসময় ওখানেই। এই যে নির্লিপ্ত হয়ে থাকা, ডিট্যাচড অ্যাটাচমেন্ট যাকে বলে, এটাই তিনি শেখাতে চাইছেন।
কিন্তু এই নির্লিপ্ত ভাবটা আনা কি সহজ, বিশেষ করে যদি ঈশ্বরের প্রতি ভালোবাসা বা ভক্তিটা আগে থেকে তৈরি না হয়?
না, মোটেই সহজ নয়। আর তাই তিনি সাবধান করছেন, বলছেন আগে ভক্তি বা জ্ঞান লাভ করো, না হলে সংসারে ঢুকলে আরও জড়িয়ে পড়ার ভয়, শোক, তাপ, দুঃখ এগুলোতে অধৈর্য হয়ে পড়ার ভয়।
ঠিক যেমন কাঁঠাল ভাঙার আগে হাতে তেল মেখে নিতে হয়।
হ্যাঁ, তেল মেখে নিলে আঠা হাতে লাগে না।
ভক্তিটা হলো সেই তেল।
আচ্ছা, এই ভক্তি লাভের জন্যই কি নির্জনবাস জরুরি বলছেন?
হ্যাঁ, অবশ্যই। তিনি দই পাতার উপমা দিচ্ছেন। দুধকে দই বানাতে হলে কি করতে হয়?
স্থির করে রাখতে হয় নির্জনে, নাড়াচাড়া করলে দই বসে না।
ঠিক, মনটাও সেরকম, তাকে স্থির হতে দিতে হবে। নির্জনে সাধনা করে মনটাকে তৈরি করতে হবে। তারপর নির্জনে সেই মনকে মন্থন করে জ্ঞান, ভক্তি, বৈরাগ্য এই মাখন তুলতে হবে।
আচ্ছা, এই মাখন তোলার পর?
এই মাখন একবার উঠে গেলে একে যদি সংসারের জলেও রাখা হয়, মানে সংসারে ফিরেও আসা হয়, তাহলেও এটা আর জলের সাথে মিশে যাবে না, ভেসে থাকবে।
যেখানে সাধারণ মন হল দুধের মতো, সংসাররূপ জলে পড়লেই মিশে একাকার।
একদম। তাই আগে নির্জনে সাধনা করে মনটাকে ওই মাখনের মতো অবস্থায় নিয়ে যাওয়াটা খুব দরকারি।
এর সঙ্গেই তিনি ওই বস্তু বিচারের কথাও বলছেন, কামিনী আর কাঞ্চন, মানে আসক্তি আর অর্থ। বলছেন এগুলো অনিত্য। টাকা দিয়ে কি হয়? খাবার, জামাকাপড়, বাড়ি, এই তো। কিন্তু ভগবান লাভ তো হয় না।
হ্যাঁ,
সুন্দর শরীরের ভেতরেও তো সেই রক্ত, মাংস, মলমূত্র। মানুষ কেন এসব অনিত্য জিনিসের মোহে ঈশ্বরকে ভুলে থাকে? এটা কি ওই মনকে তৈরি করারই আরেকটা দিক?
অবশ্যই। এই বিচারটাই তো মনকে অনিত্য থেকে নিত্যের দিকে ফেরাতে সাহায্য করে, মানে কামিনী কাঞ্চন থেকে ঈশ্বর ফেরানো। আর এই পথ ধরেই কিন্তু ঈশ্বর দর্শনের প্রশ্নটাও আসছে। মাস্টারমশাই যখন জিজ্ঞেস করছেন তাকে কি দেখা যায়,
হ্যাঁ, এটা তো খুব মৌলিক প্রশ্ন।
শ্রীরামকৃষ্ণ খুব জোর দিয়ে বলছেন হ্যাঁ, যায়, অবশ্যই দেখা যায়।
কিভাবে?
উপায় তো অনেকগুলো বললেন, নির্জনবাস, নামগুণবান, বস্তুবিচার, কিন্তু সবচেয়ে জরুরি হল ব্যাকুলতা।
ব্যাকুলতা মানে তীব্র আকাঙ্ক্ষা।
হ্যাঁ, তীব্র আকাঙ্ক্ষা। তিনি বলছেন বিষয়ী লোক যেমন তার বিষয় সম্পত্তির জন্য পাগল, মা যেমন সন্তানের জন্য উতলা, সতী স্ত্রী যেমন পতির জন্য ব্যাকুল।
ঈশ্বরের জন্য ঠিক সেই রকম টান চাই।
হ্যাঁ, ওই তিনজনের টান যখন একজনের মধ্যে ঈশ্বরের জন্য আসে, তখন ঈশ্বর লাভ হয়। তিনি তো গানও গেয়েছেন এই নিয়ে।
ডাক দেখি মন ডাকার মতো কেমন শ্যামা থাকতে পারে।
ঠিক, এই ব্যাকুলতাটাই হল অরুণোদয়, মানে ভোরের আলো, যার পরেই সূর্য ওঠে, ঈশ্বর দর্শন হয়।
আচ্ছা।
তিনি আরেকটা খুব সুন্দর উপমা দিয়েছেন বিড়ালের ছানার।
উহ হ্যাঁ, ছানাটা কিচ্ছু করতে পারে না, শুধু মাকে ডাকে, মিয়াও মিয়াও করে। মা তাকে যেখানেই রাখুক, রান্নাঘরে বা খাটের তলায়, তার কষ্ট হলেই সে শুধু ডাকে। আর মা যেখানেই থাকুক, ডাক শুনে ঠিক চলে আসে।
ঈশ্বর লাভের জন্য এই রকম সরল বিশ্বাস, আরতি আর নির্ভরতা দরকার।
তাহলে আমরা যদি গুছিয়ে বলি, মূল কথাটা হল সংসারে থেকেও ঈশ্বরলাভ সম্ভব। তবে তার জন্য কয়েকটা জিনিস জরুরি, যেমন ঈশ্বরের নাম আর গুণগান করা, সাধুসঙ্গ করা, মাঝে মাঝে নির্জনে গিয়ে ধ্যান চিন্তা করা, নিত্যানিত্য বস্তু বিচার করা আর অনাসক্ত হয়ে নিজের কর্তব্য করে যাওয়া।
আর সবকিছুর ওপরে ঈশ্বরের জন্য তীব্র ব্যাকুলতা।
ঠিক।
একদম।
কিন্তু এখানে একটা প্রশ্নও থেকে যায়, তাই না, ভাবনার জন্য। একদিকে তিনি বলছেন বিষয়ী মা আর সতীর মিলিত টানের মতো তীব্র আকুতি চাই, আবার অন্যদিকে বলছেন বিড়াল ছানার মতো সরল অসহায় আত্মসমর্পণ আর আরতি। এই দুটো পথের মধ্যে ভক্তের জন্য কোনটা বেশি স্বাভাবিক বা কোনটা কোন অবস্থায় বেশি কার্যকর, এটা কিন্তু আমাদের আরও গভীর চিন্তার দিকে নিয়ে যায়।
সত্যি, এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই নিয়েই হয়তো আমাদের পরের আলোচনা হতে পারে। আজ এখানেই শেষ করি।